আমি কোথাও একটা পোস্টে দেখেছিলাম যে কথাটা এমন লেখা ছিল যে আজ তুমি যদি আমাকে বেঁধে রাখতে তাহলে তুমি আমার হতে। দেন তার নিচে একটা কমেন্ট ছিল যে বেঁধে কখনো ভালোবাসাকে আটকে রাখা যায় না। সো আমি এটা অনুভব করতে পেরেছি যে আসলে ভালোবাসা কখনো বেঁধে বা জোর জবরদস্তি করে কখনোই রাখা যায় না, সেটা যে কোনো মানুষের ভালোবাসা হোক। কারণ আপনি জোর জবরদস্তি করে হয়তো দেখা যায় একটা মানুষকে আটকে রাখতে পারবেন, যখনই আপনি ভালোবাসা মানুষকে আটকে রাখতে যাবেন, ওই মানুষটা যখন অন্য কারোর প্রতি আসক্ত থাকবে বা অন্য কারোর প্রতি টান থাকবে, তখন ওই মানুষটাকে আপনি হাজার চেষ্টা করেও ওই মানুষটাকে আপনি বেঁধে রাখতে পারবেন না। সো জোর জবরদস্তি বলেন, বেঁধে বলেন, আহ, আপনি শাসন করে বলেন, কখনোই ভালোবাসা মানুষটাকে এভাবে আটকে রাখতে পারবে না। হ্যাঁ, ভালোবাসা মানুষকে একটা উপায় আটকে রাখতে হবে, সেটা হলো ভালোবাসা। ভালোবাসা যদি ঠিক থাকে বা দুজন দুজনের প্রতি টান যদি ঠিক থাকে, তাহলে মানুষটাকে সারা জীবন আপনি বেঁধে রাখতে পারবেন, সেটা আপনি সত্তর বছর পর পর্যন্ত রেখে রাখতে পারবেন। সো আপনি জোর করে কখনো ভালোবাসা রাখতে পারবেন না, আর জোর করে ভালোবাসা রাখার মতোও না। তো ওই পোস্টটা দেখে না আমি অনেক কিছু বুঝতে পারলাম যে সত্যিই তো ভালোবাসা কখনোই জোর জবরদস্তি করে হয় না। ভালোবাসাটা আসলে দুটি মনের টান, দুটি মনের যখন মিলন হয় বা যখন টান থাকে তখন দেখবেন কি দুনিয়ার সবকিছু স্যাক্রিফাইস করে দিচ্ছে। আপনার অনেক মানুষ দেখবেন কি যে টাকা পয়সা আছে হয়তো তাদের শান্তি নাই, বা অনেক মানুষ দেখবেন টাকা পয়সা নাই তাদের শান্তিটা আছে। সো মানুষের না আমাদের সমাজে এই জিনিসটাই হচ্ছে যে যার টাকা পয়সা নাই তার ভালোবাসাটা অনেক আছে, আর যার টাকা পয়সা আছে তার ভালোবাসা নাই। আমরা হয়তো এই জিনিসটা নিয়ে খুব আপসেট আছি যে আমাদের টাকা পয়সা আছে ভালোবাসা নাই, বা ভালোবাসা আছে টাকা পয়সা নাই। তো আপনি যখনই যাকে ভালোবাসেন না কেন তাকে ছেড়ে দিবেন, মুক্ত আকাশে ছেড়ে দিয়ে হয়তো তাকে ভালোবাসার চেষ্টা করবেন। সে যদি আপনার হয় অবশ্যই আপনার হয়ে সারা জীবন থাকবে। জোর জবরদস্তি করে আটকে শাসন করে এবং এবং গায়ে হাত তুলে কখনো ভালোবাসা মানুষটাকে আটকে রাখতে পারবে না। কারণ ভালোবাসা মানুষকে আটকে রাখার জন্য সুন্দর ভালোবাসা লাগবে, সুন্দর মন মানসিকতা লাগবে, তার প্রতি যে একটা সফট কর্নার সেটা আপনার থাকতে হবে। না হলে আপনি আপনার ভালোবাসা মানুষকে কখনোই আটকে রাখতে পারবেন না। শুধু সেটা আমার ক্ষেত্রে না বা আপনার ক্ষেত্রে না, প্রত্যেকটা ভালোবাসা মানুষের ক্ষেত্রে এমনটাই হওয়া উচিত যে ভালোবাসা মানুষটিকে ধরে রাখতে হলে সুন্দর একটা মন থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। শাসন, রাগ বা জিদ বা ভালোবাসা মানুষকে অতিরিক্ত ফোর্স করে, হ্যাঁ, এগুলা করে কখনোই ভালোবাসা মানুষ হয় না। এই জিনিসগুলো করে অনেক ভালোবাসা আছে যেগুলোতে বিচ্ছেদে পরিণত হয়েছে। এমন আমাদের সমাজে অনেক অনেক বিচ্ছেদ আছে যেগুলো আমার নিজে দেখা, যে অতিরিক্ত শাসনে বা অতিরিক্ত ফোর্সের কারণে এই সম্পর্কগুলো নষ্ট হয়েছে। তাদের ভিতরে কোনো সমস্যা ছিল না, সম্পর্কগুলো নষ্ট হয়েছে। তো পোস্টটা দেখে আমার খুব আহ, মানে একটু মনে হলো যে না আসলে ভালোবাসাটা কেমন। আমার কাছে মনে হয়েছে এমনটাই যে ভালোবাসা কখনোই আপনি বেঁধে রাখতে পারবেন না, আর বেঁধে রাখলেও সেই ভালোবাসাটা কখনোই আপনার হবে না যদি তার অন্য কারোর প্রতি টান থাকে।